আর সামনে যে নিউক্লিয়ার যুদ্ধ হতে যাচ্ছে ওল্লাহ আলম কবে হবে এবং এটা হইলে যে কি হবে পৃথিবীর অবস্থা আল্লাহ ভালো জানে এমন নিউক্লিয়ার ওয়েপেন্স আছে যেটা আসমানে যদি বিস্ফোরণ ঘটানো হয় তাহলে ওই দেশের সমস্ত ইলেকট্রনিক জিনিসগুলো নষ্ট হয়ে যাবে বুঝতে পারেনা এই কথা বোম মারতে হবে না পৃথিবীতে মাটিতে বোমটা মারতে হবে না আসমানে বিস্ফোরণ করে দিবে তাতে আপনার পুরো দেশের যত ইলেকট্রনিক ডিভাইস আছে সব ড্যামেজ এটা এই যুগ ওই হিরোসীমা নাগাশিগির কথা মনে আছে কি হয়েছিল ওখানে বলেন দুইটা বোম ফেলা হয়েছিল পারমাণবিক বোমা কে ফেলেছিল কে ফেলেছিল আমেরিকা আচ্ছা ওই বোম দুটার নাম কি হ্যাঁ এই তো জান লিটল বয়ার ফ্যাটম্যান ওই দুইটা বোম পরে যে কোটি কোটি মানুষ মারা গেল এখন পর্যন্ত জাপানের মানুষ তার তেজস্ক্রিয়তায় ভোগে এখনকার পারমাণবিক ওয়েপেন্স তার চেয়ে অনেক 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 বেশি শক্তিশালী হাজার লক্ষ গুণ বেশি শক্তিশালী হতে পারে রাশিয়ার কাছে এমন সুপারসনিক মিসাইলস আছে নিউক্লিয়ার মিসাইলস যেগুলো শব্দের গতিবেগের চাইতেও গুণ বেশি যেতে পারবে শব্দের গতিবেগ কত হার্টস বলো তোমরা সায়েন্সে নাই? তো এই শব্দের গতিবেগের চাইতেও গুণ বিশ গুণ বেশি যেতে পারবে কি একটা মিসাইল মানে মিসাইল আবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলে একটা কথা আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ওই মিসাইলগুলোকে ডিফেন্ড করে দেওয়া যায় ধ্বংস করে দেওয়া যায় আকাশে ওই প্রতিরক্ষা ব্যবস্থাও ধরতে পারবে না কত জোরে মিসাইল যাচ্ছে এবং সেই রাশিয়াকে উস্কে দিচ্ছে এখন পশ্চিমারা ফেলো একটা বোম ইউক্রেনে একটা বোম ফেলো খালি ও যদি একটা ফেলেই দেয় তখন দেখবেন পশ্চিমারা সবাই মিলে আবার যুদ্ধে নেমে যাবে পুরো বেসাকার হয়ে যেতে পারে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন তবে এটা সময়ের ব্যাপার মাত্র যে বিশ্বে একটা ভয়ঙ্কর প্রলয়কারী কিছু একটা হতে যাচ্ছে বলবো যে ভবিষ্যৎবাণী করে বেড়াচ্ছে ভবিষ্যৎবাণী করি নাই আপনার বর্তমান সম্পর্কে জ্ঞান নাই বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হয় বর্তমান সম্পর্কে আপনি অজ্ঞ বলেই বর্তমানের জ্ঞানটাকে আপনার কাছে ভবিষ্যৎ মনে হচ্ছে বর্তমান সম্পর্কে জ্ঞান অর্জন করেন দেখবেন সঠিক বুঝতে পারবেন বর্তমান বিশ্বের যে অবস্থা পুরো বিশ্বের প্রায় প্রতিটা রাষ্ট্রই আসন্ন বিপদের সম্মুখীন এগুলো দেখার জন্য একচোখ যথেষ্ট না শুধু কোরআন এবং সুন্না প্রটেস্টেন্ট ভার্সনে পড়ে গেলেই কেউ দেখতে পারবে এমন নয় এগুলো দেখা এবং বোঝার জন্য আল্লাহর নূর দরকার কি দরকার আল্লাহ পাকের নূর দরকার যার কলমের মধ্যে আল্লাহর নূর আছে তার মধ্যে হিকমা হিকমা এবং বাসিরা বেশি থাকে যার মধ্যে কোরআন সুনার জ্ঞানের পাশাপাশি সমসাময়িক বিষয়গুলোর জ্ঞান আছে এবং এই সব জ্ঞান অর্জন করার পরে যে ব্যক্তি বিনয়ী অহংকারী নয় এবং যে ব্যক্তি এই জ্ঞান অনুযায়ী আমল করে এবং এই জ্ঞানটাকে বর্তমান প্রেক্ষাপটের সাথে মেলানোর চেষ্টা করে এবং শেষদায় পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমাকে হেদায়ত দান করো আল্লাহ আমাকে বাসিরা দান করো আল্লাহ আমাকে দূরদর্শিতা দান করো ইনশাল আল্লাহ হতে আল্লাহ পাক তার কলবে তার নূর নাজিল করবে ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিনের নূর ছাড়া এই বিশ্বকে আপনি বুঝতে পারবেন না চিনতে পারবেন না তো প্রেক্ষাপট এখন এমন যেটা মিলে যাচ্ছে সরাসরি আইয়ামে জাহিলিয়াতের সাথে এই শব্দটা শুনেছেন আইয়ামে জাহিলিয়াত আমরা সাধারণত বলি নবী সাল আলী আসাল্লামের নবুয়তের আগের যে যুগটা ছিল ওই যুগটাকে সাধারণত আইয়ামে এ জাহিলিয়াহ বলা হয় মানে অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হয় তাই তো কেন বলা হয় এটা কি ভালো প্রশ্ন না কি কারণে ওই সমাজের মানুষগুলোকে আমরা জাহেল বলি জাহেলকে যে ব্যক্তি জানে না সে যেমন জাহেল সত্য আসার পরে প্রত্যাখ্যান করে সেও তো জাহেল নাকি এবং সত্য সত্যের অনুকূলে যে আমল করে না সত্যকে পাশ কাটিয়ে চলে যায় সে কি জাহেল নয় জাহেলি মানে কি যারা জাহেলি কাজ করতো তারা জাহেলিয়াতের মধ্যে ছিল যারা জাহেলি মূর্খতাপূর্ণ কাজ করতো তারা জাহেলিয়াতের মধ্যে ছিল এখন এই যুগেও এসে যদি আমরা এই জ্ঞানের বিপ্লব আমরা যে বলি এই বিশ্বেও যদি আমরা জাহেলের মতো কাজ করি আমরাও জাহেলিয়াতের মধ্যেই আছি কথা কি বুঝতে পারছেন আচ্ছা একটা প্রশ্ন করলাম বলেন আইয়ামে জাহিলিয়াতকে কেন জাহিলি যুগ বলা হয় বলেন দাওয়াতের কাজ বন্ধ ছিল একজন বলেছে আপনি বলেন বলেন বর্বরতা ছিল আর কি ছিল মেয়ে সন্তানকে পুতে ফেলা হতো আর কি ছিল মূর্খতা আর কি মূর্তি পূজা করা আচ্ছা মাসা আপনারা পড়াশোনা করেন বুঝতে পারছি আলহামদুলিল্লাহ আমি দোয়া করে বাগ আপনাদের জ্ঞান বাড়িয়ে দেখ এই যুগে জ্ঞান ছাড়া চলা যাবে না এই যুগটা অজ্ঞ থেকে চলার যুগ নয় জ্ঞান অর্জন করতেই হবে আর এই জ্ঞান অর্জন শুধু এক কেন্দ্রিক করলে চলবে না আপনাকে বহুমুখী শিক্ষায় শিক্ষিত হতেই হবে অন্যথায় আপনি ওই যে বললাম আল্লাহর নূর যেটা দিয়ে আপনি এখন বিশ্বকে দেখবেন এটা অর্জন করতে পারবেন না আরেকটা কথা বলে রাখি অনেক ডিগ্রি সার্টিফিকেট অর্জন করার পরেও যদি মনের মধ্যে হিংসা আর অহংকার আর গিবত্তহম্মদের সংস্কৃতি না যায় ওই নোংরা কলবেও আল্লাহর নুন নাজিল হয় না কথা বুঝতে পারছি না অনেক ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেছেন তো মনের মধ্যে থেকে এখনো হিংসাই যায় নাই এখনো গিবত তোমাদের সমালোচনা সংস্কৃতি বর্জন করতে পারেন নাই এখনো খোলা মনে সবাইকে ভাই মনে করতে পারছেন না সংকীর্ণ মন একটা ছোট মন নিয়ে ছোট লোকের মতো আপনি চলাফেরা করেন এই মন নিয়ে চললে আল্লাহ নূর নাজিল হবে না আল্লাহ নূর পেতে হলে মনটা প্রশস্ত হতে হবে নিরহংকার পূর্ণ হতে হবে কারো প্রতি হিংসা নাই কারোর প্রতি বিদ্বেষ নাই কেউ আমার শত্রু না মুসলিম ভাইরা সবাই আমার ভাই উদার একটা যখন মন মানসিকতা থাকবে পূর্ণ মন থাকবে জ্ঞান অনুযায়ী আমল হবে শেষ দায় কান্নাকাটি করবেন আল্লাহ নূর চলে আসবেন ইনশাআল্লাহ আর এগুলো আসলে এখনকার সায়েন্স দিয়ে আমি ব্যাখ্যা করতে পারবো না এগুলো আধ্যাত্মিক কথাবার্তা আমাদের বাহ্যিক এই জগতের বাইরেও কিন্তু একটা জগৎ আছে আমি মনে হয় বুঝাতে পারছি না বারাকা আল্লাপাকের বরকত কি দেখেছেন কখনো চোখ দিয়ে আল্লাপাকের বরকত বলে একটা কথা আছে না আছে না আচ্ছা বরকত কি জিনিস আপনি কি চোখে দেখতে পারেন এমন একজন সালাফের কথা পড়লাম যিনি চল্লিশ বছর বেঁচে ছিলেন কত বছর চল্লিশ বছর এই চল্লিশ বছরে তিনি প্রায় তিনশোটা বই লিখেছেন কয়টা তিনশোটা এখন বলেন আমরা এখানে যারা বসে আছি অনেকে চল্লিশ পার করে ফেলছি না আমরা এই চল্লিশ বছরে কিছু করতে পেরেছি এই চল্লিশ বছরে একটা মানুষ তিনশোটা বই লিখতে পারে তাহলে আমরা বুঝতে পারছি যে তাদের সময়ের যে বরকত আর আমাদের হায়াতের বরকত এক না বরকত সম্পূর্ণ ভিন্ন জিনিস যেটা আমরা চাক্ষুষ দেখা জ্ঞান দিয়ে বিশ্লেষণ করতে পারবো না পারবো পারবো না আরো বুঝাচ্ছি দেখুন রসুল্লাহ সাল আলী আসসাল্লাম সারাদিনে কত কাজ করতেন তাহাজুত পড়তেন শেষ রাত্রে উঠতেন রাতে এক অংশ ঘুমাতেন আর অংশ উঠতেন উঠে তাহাজুতে নামাজ পড়তেন লম্বা কেরাত মানে এক রাখাতে প্রায় চার পাড়া কোরআন তেলাওয়াত করেছেন এক রাখাতে চার পাড়া আমরা তো চারটা আয়াত পড়লেই একদম তাড়াতাড়ি রুকু করতে হবে দাঁড়ায় থাকতে পারতেছি না তাই নামাজ তো ডিজিটাল এখন যুগের সাথে সাথে নামাজও কি ডিজিটাল অনেক মসজিদে নামাজ পড়লে মনে হয় ইমাম সাহেব পেশাব পায়খানা চাপ নিয়ে নামাজ পড়াচ্ছে মনে হয় তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে আবার দেখা যায় মাঝে মাঝে যে নামাজ মানুষ পড়াচ্ছে পড়তেছে না মানে নামাজ নামাজ দায়িত্ব সে পালন করছে নিজে পড়তেছে না তো এই ডিজিটাল নামাজ না নবী সালাম এক রাকাতে চার পাড়া গুরাম তেলাওয়াত করেছেন প্রায় সাড়ে চার পাড়া তাহাজুদের নামাজে তখনই তো গিয়ে পা ফুলবে এই যে পা ফুলতো এমনি এমনি পা ফলে কতক্ষণ দাঁড়ায় থাকলে একটা মানুষের পা ফলে নবী সালামের পা ফুলে যেত পা মোবারক ফুলে যেত লম্বা সলাত পড়তেন সলাতের পরে আবার কিছুক্ষণ ডান কাতে শুয়ে থাকতেন সুন্নত বেলাল এসে ডাক দিতেন তিনি গিয়ে মসজিদ নবমীতে নামাজ পড়াতেন ফজরের নামাজও হতো লম্বা কেরাত হতো লম্বা নামাজের পরে আবার সাহাবিদের সাথে কথাবার্তা বলতেন দিনী বিষয়ে মজাকারা করতেন তারপরে এসরাকের নামাজ পড়তেন চাষের নামাজ পড়তেন পরিবারের দেখাশোনা করতেন দিন প্রচার করতেন রুজি রুটির ব্যাপার ছিল এই সারা দিন যে এতগুলো সারাদিন একদিন একটা মানুষ এত কাজ করতে পারে জীবনের বরকত আমার জীবনের বরকত কি সমান তাহলে বলেন বরকত কি আমি চাক্ষুষ জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারবো এরকম অনেক বিষয় আছে ইসলামে যেটা চাক্ষুষ জ্ঞান দিয়ে প্রমাণ করা যায় না কবর আজাব দেখেছেন কেউ কি প্রমাণ করতে পারবে আপনি কি ফেরেশতাকে দেখেছেন যারা এখন এখানে ঘিরে রেখেছে জায়গাটা এই জায়গাটা কি ফেরেশতারা ঘিরে রাখে নাই আল্লাহ রসুল কি সেই কথা বলেন নাই কিন্তু আমরা কি প্রমাণ করতে পারবো এখন আপনি চাক্ষুষ জ্ঞান দিয়ে পারবেন না কবর রাজা প্রমাণ করতে পারবেন না স্বপ্ন মাঝে মাঝে দেখেন সত্য হয় কি হয় না মুমিনের স্বপ্ন সত্যি হবে কি হবে না জামানে মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে তো সত্য স্বপ্নের কি ব্যাখ্যা দিবেন কোন ব্যাখ্যা নাই আপনি কি জান্নাত জাহান্নাম দেখেছেন দেখেন নাই মিজান পুলসিরাত দেখেছেন রুহ আপনার শরীরে একটা রুহ আছে আত্মা এটা কি দেখেছেন এখন এই যে বিষয়গুলো দেখা যায় না আধ্যাত্মিকত্ব বারাকা আল্লাহর নূর কবর রাজাব পরকাল ফেরেস্তা জিনজাতি তো এগুলোকে আমরা তো বাহ্যিক জ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে পারবো না পারবো তাই বলে কি এগুলোর অস্তিত্ব নাই বলেন এগুলোর অস্তিত্ব আছে কি নাই যদি এগুলোর অস্তিত্ব কেউ বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে চায় পারবে যুক্তি দিয়ে প্রমাণ করতে চাইলে পারবে কোনো দর্শন দিয়ে প্রমাণ করতে চাইলে পারবে পারবে না তাহলে এখানে একটা বিষয় হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে এখন এই চোখ বন্ধ করে বিশ্বাস করলে পরে মানুষ আপনাকে বলবে ধর্মান্ধ কি বলবে এবং ইসলামের এই মৌলিক বিষয়গুলোকে যদি আপনি চোখ বন্ধ করে মেনে চলেন এখনকার বিশ্বের মানুষ আপনাকে বলবে আপনি মৌলবাদী এখন আপনি বলেন ইসলামের মৌলিক বিষয়গুলোকে মেনে না চললে কি কেউ মুসলিম হতে পারবে কি না পারবে তাহলে পরিপূর্ণ মুসলিম হতে হলে আমাকে মৌলবাদী হতে হচ্ছে কিনা আমি এটা দিয়ে কি বুঝাচ্ছি বুঝাচ্ছি পাকের নাজিল করা প্রতিটা বিষয়কে চোখ বন্ধ করে মানতে হবে কিছু বিষয় আমার বুঝে আসবে কিছু বিষয় আমার বুঝে নাও আসতে পারে এখন যতগুলো বিষয় বললাম একটাও কি ব্যাখ্যা করতে পারবেন কিন্তু এগুলো আপনাকে মানতেই হচ্ছে কারণ আপনি মুসলিম আল্লাহ বলেছেন রাসুল বলেছেন আমি মেনেছি